তো গাইস এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম জুস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কিন্তু এখানেও একটা প্রবলেম রয়েছে, আমরা স্ট্র হিসাবে ব্যবহার করছি ঠিক এরকমই প্লাস্টিকের স্ট্র। এর থেকে তো ভালো এটা ফিকে দিয়ে এরকম নর্মালি জুস খেয়ে নেওয়া। কিন্তু এটা কিন্তু কোনো সলিউশন নয়। আমরা কি কোনোভাবে এই যে প্লাস্টিকের স্ট্র এর পরিবর্তে কি কোনো organic straw বানাতে পারবো? তো সেটাই আজ আমরা ট্রাই করব। তো চলো বেশি দেরি না করে আজকের আমাদের ভিডিও শুরু করা যাক। তো দেখো এর জন্য আমরা কিন্তু এরকম টাইপের এগুলোকে আমাদের এলাকায় চলতি ভাষায় বলে খড়ি গাছ, মানে এই যে ভালো করে দেখো এগুলোকে আমাদের এলাকায় তো চলতি ভাষায় বলে খড়ি গাছ। তোমাদের ওখানে কি বলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের ওখানে আলাদা আলাদা নাম হতে পারে, ঠিক আছে? তো এরকম আমরা অনেকগুলো কেটে নিয়ে চলে এসেছি। তো এবার দেখো এগুলোর ভিতরে কেমন একটা জিনিস রয়েছে। দেখো এটা যদি উপরে যদি আউটার লেয়ারটা ছাড়িয়ে দিই, ভালো করে দেখো, এই আউটার লেয়ারটা ছাড়িয়ে দিলে এই ভিতরে দেখো বেশ সুন্দর একটা স্ট্র টাইপের একটা লাঠির মতো রয়েছে। এবার এটাকে কি করব, একদম মাপে কেটে নেব। তো আমরা ঠিক এইভাবেই কিন্তু এরকম অনেকগুলো বেশ কেটে নেব স্ট্রর জন্য, ঠিক আছে? তো চলো, তো আমরা বেশ কয়েকটা এরকমভাবে ঠিক কেটে নিয়েছি। এই দেখো ঠিক এরকম স্ট্রর আকারে কেটে নিয়েছি। তো এবার এগুলোকে হালকা করে কি করব, মানে জীবাণুমুক্ত করার জন্য এগুলোকে গরম জলে ফুটিয়ে নেব। তো চলো চলো। তো গাইস আমাদের এই স্ট্র বানানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো এবার আমরা কি করবো, এটা দিয়ে জুস খাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? জুস ভালোভাবে খাওয়া যাচ্ছে কিনা ওটাই দেখবো, ঠিক আছে? চলো।
Orange juice.
তো দেখো এই হচ্ছে সেই আমাদের organic straw, এটা দিয়ে আমি জুস খাবো এবার। এই দেখো জাস্ট অসাম। তো গাইস দেখতেই পেরে আমরা এরকম organic straw বানিয়ে দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে তোমাদের জানো অবশ্যই, যে একটা লাইক দিয়ে দিতে হবে, যে নিচে একটা লাইক দিয়ে দাও, এবং নিচে ওই দেখো নিচে সাবস্ক্রাইবের অপশান আছে, ওখানে সাবস্ক্রাইবটা করে নিও কি এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।
না, আমাকে একটু দাও।
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আরে দাও রে ভাই, আমিও খাই একটু। क्या
Tata tata tata. Juice খাবি, জুস খাবি, আর খাবি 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 খাবি। আরে ভিডিও অফ কর, ভিডিও দেখে নিচ্ছে সবাই।